আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই রান্নাটা যাদের কম তেল মশলা পছন্দ তাদের জন্য অনেক ভালো হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে এবার রান্নায় চলে যাওয়া যাক। চুলায় একটি পাতিল বসিয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেলে মাংসগুলো এবার ছেড়ে নেব। এবার মাংসগুলো দিয়ে একটু ঘিয়ে ভালো করে ভেজে নেব। মাংস ভাজা হলে এবার পরিমাণ মতন লবণ দিয়ে আস্ত আদা কুচি দেব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আলু, টমেটো দিয়ে দেব। জালটা যার যার পরিমাণ মতন দিয়ে দেবেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ ডেকে নেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মাংসতে গরম পানি পরিমাণ মতন ঢেলে দেব। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে দেব। এভাবে একবার রান্না করে দেখবেন অনেক সুস্বাদু হয়। তরকারির কালারটা কেমন হয়েছে একটু বলে যাবেন। অনেক লোভনীয় হয়েছে। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। এটা পেশোয়ারি বিফ।